মাঝের গলিতে আগুন লাগা শুরু হয় প্রথম স্টার্টিংয়ে, একে একে দক্ষিণ পাশ থেকে আগুন লাগে। তার একটা মুদি দোকান আছে, এখন ওইটাতেও লাগছে। আগুনের তাপমাত্রা খুবই ভয়াবহ। ঘটনাস্থলে এসে পৌঁছাতে পারেনি। মনপুরা বাংলা বাজার জাস্ট কয়েক মিনিট আগ থেকে এই পাশে একটা স্বর্ণকারের দোকান থেকে আগুন লেগে যায়। আগুনের মূল সূত্রপাত এখনো কিছুই বলা যাচ্ছে না।